ওনার অসমপ্ত কথা এবং ওনার দোয়া বাকি আছে আমি নির্দেশ পালন করতে বরুণার নির্দেশে আমি এখানে বসছি হজর বলছেন আমাকে বসতে এজন্য আমি বসছি আর আমি তো এখানে প্রতি বছর নিয়মিত আসি শোনেন আমি নিয়মিত আসি না আমি প্রতি বছর আসি না মাঝে মাঝে মিস করে দোস্ত তাই না দোস্ত মিস করার কারণে দোস্তের দায়িত্ব বেশি আর আমার দায়িত্ব একটু কম কারণ আমি নিয়মিত আমার আগামী বছর আবার দাওয়াত আছে কয় তারিখে জন্য একুশ তারিখ মনে হয় চব্বিশ তারিখ চব্বিশ তারিখে আবার আসা আছে দাওয়াত আছে এই জন্য এখানে অনেকটা মামার সাথে এবং সেই অনেক পুরানা মোহাব্বাতে মাদ্রাসার পূর্ব সময় থেকেই আছে প্রতি বছর আসা হয়

আল্লাহামদুলিল্লাহ আল্লাহ আকবর জোরে আল্লাহ আকবর আল্লাহ আকবর আলহামদুলিল্লাহ আমার কথা খুব সংক্ষেপ এক নম্বর কথা এক নম্বর কথা হইল আমাদেরকে আমাদের সন্তানদেরকে নবী চিনাইতে হবে সিদ্দিক চেনাইতে হবে শহীদ চেনাইতে হবে অলি চেনাইতে হবে কারণ নবীরা সিদ্দিকরা শহীদরা অলিরা এরা আল্লাহ পাকের পুরস্কার প্রাপ্ত বিনা হিসাব বান্দা নবীদের চাইতে দামি আর হয় না এ জমিনে নবীরা এসেছিলেন বিধায়ী আমরা আল্লাহকে চিনেছি নবীরা এসেছেন বিধায়ী আমরা শরীয়ত পেয়েছি নবীদেরকে মোহাব্বত করা নবীদের উপরে বিশ্বাস রাখা নবীদের উপরে ইমান রাখা নবীদেরকে চিনা এটা ইমানের অংশ সবচেয়ে বড় কথা হলো আমাদের সন্তানরা এখন নবী চিনে না নেতা চিনে নবী বলেন নেতা চিনে চিনে না নেতা চেনানোর আয়োজন আছে শেখ মুজিবুর রহমান স্বাধীনতার স্থপতি ওনাকে চেনানোর জন্য বঙ্গবন্ধু চেনানোর জন্য আয়োজন যত ষোলো বছর ছিল নবী চেনানোর আয়োজন তত ছিল না এ কারণে সন্তানরা নবী চিনে কম প্রজন্ম যখন কেউ নবী না চিনে তখন নাস্তিকতায় জড়িয়ে যায় নাস্তিকের সংখ্যা বাড়তেছে না কমতেছে জোরে বলেন বাড়তেছে না কমতেছে এরকম বাড়তে দেওয়া যাবে তাহলে সন্তানদেরকে কি চিনাইতে হবে আল্লাহ চিনাইতে হবে নবী চিনাইতে হবে সিদ্দিক চিনাইতে হবে শহীদ চিনাইতে হবে আমাদের দেশের মানুষ নবী চিনে না মুসলমানের ঘরে জন্ম মুখে কালিমা আছে লা ইলাহা ইল্লাল্লাহ কিন্তু নবী চিনে না নবী না চিনার কারণে নবীর মোহাব্বত প্রকাশ করতে পারে না নেতার মোহাব্বত প্রকাশ করতে পারে কিন্তু নবীর মোহাব্বত প্রকাশ করতে পারে না এই যে ধীরে ধীরে প্রজন্মের ভেতরে আল্লাহর পরিচয় নবীর পরিচয় ধর্মের পরিচয় যেটা নষ্ট হইতেছে ইয়াতের শিক্ষা এইটাকে জোরদার করতে হবে সকালবেলার যে সবাহী মক্তবগুলো আছে সকালবেলার এই সবাহী মক্তবগুলো এগুলো আজ থেকে ষোলো বছর আগেও চালু ছিল ষোলো বছর আগেও খুব ভালো চালু ছিল কিন্তু পনেরো ষোলো বছরের ভেতরে সবাহী মক্তবগুলো শূন্যের কোঠায় চলে গেছে এখন মসজিদের মক্তবে আর বাচ্চা কাচ্চা যেতে পারে না কারণ সব স্কুলগুলো ফজরের পরে চলে আসছে আগে শুধু কেজি স্কুল ছিল আর এখন একেবারে যত স্কুল আছে সব প্রাইভেট স্কুল সব ফজরের পরে আর এগুলো শুরু হয় কেঁদিয়া জানেন ঢোলের বাড়ি দিয়ে দিয়ে শুরু হয় ঢোলের বাড়ি গান পিটি এগুলো দিয়ে এদের সকালবেলার সবাহি যাত্রা শুরু হয় ষোলো বছর আগেও আমাদের সন্তানদের সকালের যাত্রা ছিল আল্লাহর নাম নিয়া। নবীজির নাম ধর্ম কর্ম শিখা দিন শিখা এই যে আমাদের ক্ষতি যেটা আমাদের প্রজন্মের হয়েছে যে আমাদের প্রজন্ম দিন ইয়াত থেকে দূরে এই দিন থেকে দিন শিক্ষা শিক্ষার থেকে যে দূরত্বটা আছে আমাদের এই দূরত্বটাকে ধীরে ধীরে কমায় ফেলতে হবে দূরত্বটাকে জিরোর কোঠায় নিতে হবে যদি আমরা এই দূরত্ব কমায় জিরোর কুঠায় না নিতে পারি তাহলে প্রজন্ম রক্ষা করা অনেক কঠিন হয়ে যাবে এখনো তো কিছু ইমানদার আছে কিছু ইমানদার আছে এটা পাঁচ তারিখেও আপনারা বলছেন ইমানদার যে কিছু আছে বাংলাদেশে পাঁচ তারিখে বোঝা গেছে তবে এই ইমানদার শিক্ষা কারিকলামের ভিত্তিতে গঠিত ইমানদার না এই ইমানদার গঠন হয়েছে ওলামা একরামের ওয়াজের মাধ্যমে এই ইমানদার গঠন হয়েছে দাওয়াত তবলিগের মাধ্যমে এই ইমানদারগুলা গঠন হয়েছে আল্লাহওয়ালা বুজুর্গদের পীর মরিদির মেহনতের মাধ্যমে এতটুকু ইমানদারি যেটা আমরা দেখেছি পাঁচ তারিখে এটা এর দ্বারাই গঠন হয়েছে এটা আমরা না বুঝলেও যারা এই দেশ থেকে ইমান ইসলাম তৌহিদ ধর্ম বিদায় করে যারা হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা করতে চায় ওরা ঠিকই এটা বুঝছে ওরা এটা বুঝার কারণে ওরা ইস্তেমার মাঠে হেলমেট বাহিনী পাঠায় দাওয়াত তবলিগকে বন্ধ করার চক্রান্ত করেছে ঠিক কিনা জোরে বলে উপজেলা একটা করে মসজিদ বানাইছে ঠিক কিন্তু প্রতিটা মসজিদে দাওয়াত তবলিগের ঝগড়া বিবাদ ওরা লাগাইছে তারা আলেম ওলামা যারা ওয়াজ নসিহত করত তাদের নামে লিষ্টি থানায় জমা ছিল ওনার নামও ছিল আমার নামও ছিল এমন দেশের যারা জাতিকে ইমান চিনায় ইসলাম চিনায় তাদের নামে লিষ্টি জমা ছিল আর ওসির প্রতি নির্দেশনা ছিল এই মানুষগুলাকে ওয়াজ করতে না কারণ কি কারণ হলো এই মানুষগুলা তারা জাতির ইমান জাগ্রত করে ফেলে জাতিকে এমন করে যে তারা যেন ইমানের জন্য যানবাজ হয়ে যায় এই স্প্রিট তারা জাগ্রত করে সুতরাং তাদেরকে কথা বলতে দেওয়া যাবে না ইমানদার যে আমরা কিছু দেখতে পেয়েছি সেটা হলো পাঁচ তারিখে যখন হাসিনা বাবু পালায়া চলে গেল হাসিনা পাঁচ তারিখে পালায়া গেছে কেনা যখন পালায়া গেল এ Пас থেকে 6 তারিখ সন্ধ্যার আগে বাংলাদেশে যত মূর্তি ছিল সব মূর্তি ধুলার সাথে মিশাইয়া দিতে বাংলাদেশের মুসলমানেরা ঠিক আচ্ছা আপনারা বলেন তো এই মূর্তিগুলা যে সব ভাঙা হলো ইয়ারপোর্টের সামনে হাইকোর্টের সামনে এই রাস্তায় রোডে ঘাটে মরে যত মূর্তি ভাংশ এই মূর্তিগুলা কে ভাংশ মামুনুল হক এই মূর্তি গুলা হাবিবুল্লাহ মাহমুদ কাসিম ভাঙছে খালিদ সেগুল্লাহ আইয়ুবি ভাঙছে কথা বলেন না কেন আপনাদের মাদ্রাসার মোহতাম সব তো দুই তিনটা ভাঙছে নামাজ হ্যাঁ আপনাদের ইমাম সাহেব ভাঙ্গে নাই আপনাদের মুয়াজ্জিন সাহেব মাদ্রাসার ছোট ছোট বাচ্চারা ওরা ভাঙছে না ওরা ভাঙে নাই কিন্তু তবে হ্যাঁ তারা ভাঙছে যারা আলেমের কাছ থেকে মূর্তির ঘৃণা বুঝতে পেরেছে ওরা চব্বিশ ঘন্টার ভেতরে ইব্রাহিমের সন্তান হিসাবে সব মূর্তি ধুলার সাথে ওরা মিশাই এই যে ইসলামী মূল্যবোধ এটা শুধু মূর্তি ভাঙার মূল্যবোধ থাকলেই হবে ওই সংসদ ভেঙে দিয়ে নতুন সংসদ গঠন করতে হবে যারা এই দেশ থেকে বহুত্ববাদ বিদায় করবে কাদিয়ানি মতবাদ বিদায় করবে যারা এদেশের সতের কোটি মুসলমানের ইমানের অধিকারকে তারা প্রতিষ্ঠা করবে সুতরাং সেই প্রতিষ্ঠার আন্দোলনের তো এই আন্দোলনটা কিন্তু নবীর সুন এই তহিদের একাত্তবাদের মশাল জমিনে কায়েম করার আন্দোলন যেটা এইটাও সুননাথ এটা কি খালি টুপি পরা শুননা টুপি পরা শূন্য খালি হকুমত ইসলামী প্রতিষ্ঠা করা এটা নবীর জবরদস্ত শূন্য এই সুন্নতের আমল যারা করবে তাদেরকে আল্লাহ বিনা হিসাব জান্নতি বাংলাদেশ সাথে জান্নাত দান করবে এটা আল্লাহ পাখের ওয়াদা সুতরাং ওই যে হাতে সামিল হইতে রাজি জোরে আওয়াজ করে বলেন রাজি ভোট দিবেন তাহলে কারে নৌকারে আর ধানের শীর্ষে ভোট দিবেন তারে যারা কাদিয়ানিদেরকে অমুসলিম ঘোষণা করার শপথ গ্রহণ করবে ঠিক কিনা যারা এই দেশের মাটিতে নাস্তিক মুক্তাদের ফাঁসির আইন এটা প্রতিষ্ঠা করার ওয়াদায় আবদ্ধ হবে তাদেরকে ভোট দিবেন যারা এই দেশে বহুত্ববাদ নাস্তিকতার চাষাবাদ করবে তাদের এই দেশে রাজনীতি করার অধিকার নাই বাইরে গিয়ে রাজনীতি করো আমার দেশের মুসলমানরা তাদের ইমান বিক্রি করে রাজনীতি করে না সুতরাং এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে ঠিক কিনা যারা আওয়াজ করে বলেন জাতির কাছে আপনাদের কাছে যে বার্তাগুলো দেয় এই মানের বার্তাগুলো দেয় সুতরাং এই বার্তাগুলোর সামনে নিয়ে আপনারা আপনাদের জিন্দিগির প্রতিটি কদম চলতে রাজি তো ইনশাল্লাহ সুতরাং আলেমুল আমার যেখানে জরে বলেন আলেমুল আমার যেখানে যেই দিকে আলেমুল আমার নাই আমরা ওই দিকে নাই ওই রাজনীতি আমরা চৌকাঠে লাথি মারি যেই রাজনীতি আলেমরা সমর্থন করে না এ দেশে যেই রাজনীতি কর যে এই রাজনীতি করো ধর্মীয় মূল্যবোধের বাইরে গিয়ে রাজনীতি করলে পরে হাসিনাকে যেমন ইন্ডিয়া পাঠানো হয়েছে তোমাদেরকেও কোথায় পাঠায় দেওয়া হবে মুসলমানের দেশে রাজনীতি চলবে না এই বিষয়গুলো শক্ত যুব সমাজ তোমরা যারা তারা খেয়াল রাখবে মনে থাকবে তো ইনশাল্লাহ মনে থাকবে তো ইনশাল্লাহ আল্লাহ তালা তো দান করেন এ মাদ্রাসার দেখভাল করবেন সকলে এ মাদ্রাসাকে আল্লাহ তালা দিন দিন তারা উন্নতি দান করেন এখন আমার দোস্ত শেষ কথা বলবেন এবং ওনার অসমাপ্ত কথাকে সমাপ্ত করবেন এবং আখেরি মোনাজাতের দিকে আপনাদেরকে নিয়ে যাবেন এরপরে মেহমান থাকলে মেহমানরা কথা বলবেন সবাই জমে বসবেন কেউ নড়াচড়া করবেন না জায়গায় যেভাবে আসছেন সেভাবে বসে থাকেন আল্লাহ শেষ কথা বলতে বলছে শেষ না বয়ান শুনবেন না Bayan छुपने ना परे ना भयान छुपने त अब

পাঁচ <Tribil> হাজার um <das quartan,"��atsang2> <Niha>, <kosho> E ay alakalı değil. E bedav. E ben oğlum da dostlar test. E ya diğer şey ben bu şeyler yapabilirim. E daha pişmiyor ki. He? E hala huzur. 25 25. 25 varsın. Ha. Haydı hala. E. İnsan dediğim bu